স্বয়ং জেলা BJP সভাপতির বক্তব্য, সঠিক মানুষেরা কেউ না BJP করে না, ভিডিও ভাইরাল। বিজেপির Bongaon সাংগঠনিক জেলা সভাপতি বিকাশ ঘোষ এক বক্তব্যে শোরগোল রাজনৈতিক মহলে। BJP সভাপতির বক্তব্যে শোনা যাচ্ছে, সঠিক মানুষেরা কেউ BJP করে না, অযোগ্য যেসব মানুষ আছে তারাই BJP করে, তারাই প্রধান হয়ে যায়। যদিও এই ভিডিওর সত্যতা চ্যানেল যাচাই করেনি। ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই মুহূর্তের মধ্যে ভাইরাল হয় সেই ভিডিওটি।
শোনেন, সঠিক মানুষরা কেউ না BJP করে না, অযোগ্য যেসব মানুষ আছে তারাই BJP করে আর তারাই প্রধান হয়েছে। সরি, শোনেন, সঠিক মানুষরা কেউ না BJP করে না, অযোগ্য যেসব মানুষ আছে তারাই BJP করে আর তারাই প্রধান হয়েছে। সরি, শোনেন, সঠিক মানুষরা কেউ না BJP করে না, অযোগ্য যেসব মানুষ আছে তারাই BJP করে আর তারাই প্রধান হয়েছে। সরি, শোনেন, সঠিক মানুষরা কেউ না BJP করে না, অযোগ্য যেসব মানুষ আছে তারাই BJP করে আর তারাই প্রধান হয়েছে। সরি।
এই নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। Bongaon সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি প্রসেনজিৎ ঘোষ বলেন, বিজেপির সভাপতি অকপটে স্বীকার করে নিয়েছেন তাদের দলের যারা বিভিন্ন জনপ্রতিনিধি বা নেতৃত্বে আছেন তাদের যে রাজনৈতিকভাবে যোগ্যতা নেই, তারা রাজনৈতিকভাবে অশিক্ষিত তা স্বীকার করে নিয়েছেন, আর তার জন্যই তাকে আমরা ধন্যবাদ জানাই।
সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির যিনি সভাপতি বিকাশবাবু, গতকাল তিনি অকপটে স্বীকারই করে নিয়েছেন যে তার দলের যারা আছে, যারা বিভিন্ন জনপ্রতিনিধি বা নেতৃত্ব যারা আছে, তাদের যে রাজনৈতিকভাবে যোগ্যতা নেই এবং তারা যে মানুষের পরিষেবা দিতে অযোগ্য, রাজনৈতিকভাবে যে তারা অশিক্ষিত, এটা তিনি অকপটে স্বীকার করে নিয়েছেন। এবং পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির প্রকৃত যে চিত্রটা তিনি তুলে ধরেছেন, আমরা তাকে ধন্যবাদ জানাই যে অকপটে তিনি যেটা স্বীকার করেছেন, স্বীকারোক্তি দিয়েছেন, এটা তার দলের সম্পর্কে যে মূল্যায়ন করেছেন, এর জন্য তাকে আমরা ধন্যবাদ জানাই।
যদিও বিকাশ ঘোষকে পরবর্তীতে ধরা হলে তিনি ভিডিওটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন বলে উড়িয়ে দেন। তিনি বলেন, TMC হচ্ছে দু নম্বরের মাস্টার। আমাদের BJP নেতারা যেসব বক্তব্য রাখছেন সেগুলি এআই করে বিভিন্ন কথা ঢুকিয়ে দিচ্ছে, কাটিং করে সেই কথা BJP নেতাদের মুখে লাগিয়ে দিচ্ছে। এগুলো বলে বাংলার মানুষকে বোঝাতে পারবে না। তিনি আরো কি কি বললেন শোনাবো আপনাদের।
TMC হচ্ছে দু নম্বরের মাস্টার। TMC দেখছেন সব জায়গায় যেসব বক্তব্য রাখছে আমাদের বিজেপির নেতারা, তাদের এআই করে তারা বিভিন্ন মানে মিথ্যা কথার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, যেগুলো না বললে নয় সেগুলো বিজেপিদের নেতাদের মুখ দিয়ে কাটিং করে এগুলো করছে। আমি যেটা বলেছি, বিভিন্ন মিডিয়ায় দেখিয়েছে যে যোগ্য ব্যক্তিরা কোনোদিন TMC করে না, অযোগ্য ব্যক্তিরা TMC করে। সেই কথাটাকে ওরা ঘুরিয়ে দিয়েছে, ঘুরিয়ে দিয়েছে, দিয়ে এই কথাগুলো বলছে। এগুলো মিথ্যে কথা, এইগুলো বলে বাংলার মানুষকে আর বুঝাতে পারবে না।